আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited animal health ডিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ক্ষুরা রোগ অথবা ফুট অ্যান্ড মাউথ ডিজিজ সম্পর্কে জানব। এটি একটি ভাইরাস ঘটিত ছোঁয়াচে রোগ। বর্ষার শেষ থেকে সারা শীতকাল এ রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দেয়। গরু, মহিষ, ছাগল, ভেড়া, হরিণ ও হাতি সহ বিভক্তি খুর বিশিষ্ট প্রাণীতে এ রোগের প্রাদুর্ভাব অত্যধিক। ছয় মাসের নিচের বাচ্চায় এ রোগটি তীব্র আকারে দেখা যায়। এখন আমরা ক্ষুরা রোগের কারণ সম্পর্কে জানব। ক্ষুরা রোগটি foot and mouth disease virus দ্বারা সংঘটিত হয়। ভাইরাসটি মূলত অ্যাপথোভাইরাস জেনাস এবং পিকোনাভিরিটি ফ্যামিলির একটি ভাইরাস। ভাইরাসটির সাতটি সেরোটাইপ রয়েছে, যেমন A, O, C, Asia one, S A T one, S A T two এবং স্যাট থ্রি। এখন আমরা ক্ষুরা রোগের বিস্তার সম্পর্কে জানব। এই ভাইরাসটি খুবই ছোঁয়াচে এবং বাতাসের মাধ্যমে ছড়ায়। এছাড়াও আক্রান্ত প্রাণীর দেহের ফুসকুড়ি ফেটে লালা, মলমূত্র এবং দুধের মাধ্যমে এই ভাইরাসটি ছড়াতে পারে। গরুর হাটের মাধ্যমে এক গরু থেকে অন্য গরুতে এই রোগের সংক্রমণ ঘটে। এছাড়াও আক্রান্ত প্রাণীর পরিচর্যাকারীর সাহায্যে এই ভাইরাসটি বিভিন্ন খামারে ছড়াতে পারে। এই রোগ এতটাই সংক্রমণ যে যে কোনো এলাকায় এই রোগ দেখা দিলে একশত ভাগ পশুই তাতে আক্রান্ত হয়। ক্ষুরা রোগের লক্ষণগুলো হলো, আক্রান্ত প্রাণীর দেহের তাপমাত্রা একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। আক্রান্ত প্রাণীর মুখ, নাক দিয়ে লালা ঝরতে থাকে। এছাড়াও জিহ্বা, ঠোঁট, মাড়ি, শ্বাসনালী, ওলানের বাত, মুখের তালু, দুই খুরের মাঝখানে এবং খুর ও চামড়ার সংযোগস্থলে অর্থাৎ করণীতে ফোসকা দেখা দেয়। গরুর পায়ের খুরগুলো অস্বাভাবিক লম্বা হয়ে যায়, তখন গরু ঠিকভাবে হাঁটতে পারে না। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে খুরে পচন ধরে এবং খুর খসে পড়ে। এখন আমরা ক্ষুরা রোগের চিকিৎসা সম্পর্কে জানব। আক্রান্ত প্রাণী সুস্থ হওয়া না পর্যন্ত মুখ ও পায়ের ক্ষত কেমিস্ট সোডিকাপ দিয়ে দিনে দুই থেকে তিনবার ধৌত করতে হবে। এছাড়াও অ্যান্টিবায়োটিক হিসেবে টাইলোকেম ইনজেকশন অথবা কেমাইসিন এলএ ইনজেকশন ব্যবহার করা যেতে পারে। এছাড়া অ্যান্টিহিস্টামিন হিসেবে হিস্টানল ইনজেকশন এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে ফ্লুকেম ইনজেকশন ব্যবহার করা যেতে পারে। এফএলগার্ড পাউডার এবং অ্যান্টিভাইরাল এক্সপার্ট সলিউশনটি ব্যবহার করে এই রোগে অত্যন্ত ভালো ফলাফল পেতে দেখা গেছে।
ক্ষুরা রোগের ক্ষতিকারক প্রভাব। সাধারণত বাছুরের ক্ষেত্রে মৃত্যুহার অনেক বেশি। গবাদি প্রাণীর শরীরে এবং সর্বোপরি গো খামারে ব্যাপক ক্ষতিকর প্রভাব সৃষ্টি হয়। খামারে দুধ ও মাংসের উৎপাদন হ্রাস পায়। গর্ভবতী গাভী সংক্রমিত হলে গর্ভপাত হয় এবং কিছু কিছু ক্ষেত্রে বন্ধ্যাত্ব দেখা দেয়। এছাড়াও খামারে অনেক অর্থনৈতিক ক্ষতি দেখা দেয়। ক্ষুরা রোগের প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। ক্ষুরা রোগ প্রতিরোধের ক্ষেত্রে সুস্থ গবাদি প্রাণীকে বছরে দুবার প্রতিষেধক টিকা দিতে হবে। ক্ষুরা রোগের টিকা স্থানীয় উপজেলা ও জেলা হাসপাতালে পাওয়া যায়, যা সময় মতো দিলে ক্ষুরা রোগের আক্রমণ প্রতিহত করা যায়। এছাড়াও কোয়ারেন্টাইন, অর্থাৎ রোগ যাতে না ছড়ায় সেজন্য আক্রান্ত প্রাণীকে সুস্থ প্রাণী হতে আলাদা করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাছাড়া খামারে কোনো নতুন প্রাণী আনা হলে তাকে চোদ্দ থেকে একুশ দিন অন্যান্য প্রাণী থেকে আলাদা রাখতে হবে। ছয় মাসের কম বয়সের কোনো বাচ্চাকে অসুস্থ খাওয়ানো যাবে না এবং আলাদা স্থানে রাখতে হবে। এছাড়াও ক্ষুরা রোগ সহ যে কোনো মৃত প্রাণীকে চার থেকে পাঁচ ফুট মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কোনো ক্রমেই খোলা অবস্থায় ফেলে রাখা যাবে না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।